যে এনএইচ এর গাড়িতে গাড়ি একশো কুড়িতে তুলে ব্রেকে পা দেওয়ার দরকার নেই, তাহলে স্কুলের সামনে ধলডাঙ্গার এই বাম্পারগুলো কেটে দিই, সবার জন্য একই হোক, এর জন্য বরাদ্দ ওর জন্য বরাদ্দ।
আমি আমি যেটা যেটা দরকার আছে নিট আমি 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 এই আমি বলছি শুনুন, আমি কর্মচারী সবাই না,
ওখানে স্যার যতদিন
স্যার
আপনারও চাইবেন।
বাম্পার হচ্ছে, বাম্পারের কথা বলেছে, বাম্পার হবে, বাম্পারের আগে স্যার ওখানে চারটা ইয়ে দিচ্ছে, বাম্পার দিচ্ছে, এই গার্ডরেল দিচ্ছে।
আপনারও, আপনিও তো একজন মানুষ, আপনি ডিউটির সময় পুলিশ, বাকি সময়টা তো আপনি একজন মানুষ, আপনার বাড়িতেও বাবা মা সংসার আছে, আপনারও তো একটা মানবিক জায়গা আছে।
ততদিন তোমার একটা ছেলেকে ওই স্কুল টাইমটাতে সকালবেলায়।
তাহলে পুরুলিয়া যাচ্ছিল একজন বয়স্ক মহিলা, রাস্তা পারাপার হচ্ছে, সে সরাসরি সে গাড়ির সম্মুখে এসে বলছে, গাড়ি যেহেতু ওভার স্পিড ছিল। এখানে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে শিবরামপুর রোড থেকে ইঞ্জিনিয়ারিং কলেজের ওপারে রাজগ্রামের দিকে রাস্তা যায়, চৌমাথা মোড়, এখানে একটি ব্যাংক আছে এবং রাজগ্রাম হাই স্কুলে প্রচুর স্টুডেন্ট পেরোয় এবং এই স্কুলের এখান থেকে অনেক স্টুডেন্ট পেরোয়। এই রাস্তাটির উপরে আমাদের দুটি বাম্পার, আমরা কিছুদিন আগে দুর্ঘটনা দু চারটি ঘটার জন্য বাম্পার দুটো বানিয়েছিলাম অনেক কষ্ট করে। সেই বাম্পারটি এনএইচের নতুন করে এই সংস্কারের কাজ শুরু হওয়াতে বাম্পারগুলি তারা একদিন হঠাৎ করে কেটে দেয়, আমরা কিছু বুঝতে পারিনি। তারপর যেদিন পরশু দিন এই পিচের কাজ চলে, ওনাদের যা এখানকার সার্ভিস ইনচার্জ বা যে ইঞ্জিনিয়ার আছেন তাকে আমরা রিকোয়েস্ট করি, উনি বলেন আমার কাছে এইসব পাওয়ার টাওয়ার নেই, আমি বাম্পার করতে পারবো না। আমরা বললাম যে দেখুন এখানে দৈনিক একটা দুটো করে প্রাণহানি ঘটবে, কারণ একটা ব্যস্ত রোড। এরপরে কী হয়, এখানে এইটাকে বেস করে পাশাপাশি কুড়ি পঁচিশটা গ্রাম আছে যেখানে অনেক গ্রামের মানুষ যাতায়াত করে, যাদের এই বোধ বুদ্ধিটা নেই যে কিভাবে রাস্তা পারাপার হবো। তাহলে সেই মানুষগুলোকে মানবিক গ্রাউন্ডে বাঁচাতে গেলে আমাদের এখানে দুটো বাম্পারের ভীষণ প্রয়োজন। সেই বাম্পারটা ওদের রিকোয়েস্ট করার পরে উনি করেননি, উনি বলেন আপনি ডিএম এর কাছে যান, ওখানে যান, ওখানে যান। আমরা বললাম ঠিক আছে, তা আমরা সেইভাবেই যাবো থ্রু প্রপার চ্যানেলে। কিন্তু এনএইচ কর্তৃপক্ষের যে এখানে যে সার্ভিস ইনচার্জ আছেন তার ভীষণ মানে তার একটা ঘমন্ড আছে, তিনি এখানে অন্যান্য স্কুলের সামনে অনেক জায়গায় বাম্পার করছে। আমি তাকে বললাম দেখুন আপনি এই স্কুলের স্টুডেন্টরা সেই পাড়া থেকে এই গ্রামগুলো থেকে আপনি স্কুলের সামনে বাম্পারে বাচ্চাগুলোকে বাঁচাচ্ছেন, কিন্তু এইখানে বাচ্চাটা স্কুল যাওয়ার আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনি বাঁচাতে পারবেন?
এই যে দুর্ঘটনাটা
তাহলে সেই ঘটনা দুদিনের পর আজকেই একটা ঘটনা ঘটে গেল।
এই যে দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
এই দুর্ঘটনা ঘটেছে বেপরোয়া গাড়ির নিয়ন্ত্রণের বাইরে স্পিডে যাওয়া, কোনো স্পিড ব্রেকার নেই, এনএইচের রোড, নতুন রোড হয়ে গেছে, গাড়ির ড্রাইভার তো একদম মনে করছে সে যেন যেমন খুশিভাবে যেতে পারে। এখানে পাশাপাশি যে এত লোকজনের বসবাস আছে, একটি গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং কলেজের গেটের সামনে এই ঘটনাটা ঘটেছে, যেখানে কয়েক হাজার স্টুডেন্ট পড়াশোনা করে।
এখন কি চাইছেন?
আমাদের একটাই দাবি, এখানে বাম্পার তৈরি করতে হবে, সিগন্যাল ব্যবস্থা বা বাম্পার করতে হবে, যাতে নতুন করে কোনো জন মানে কোনো সংসারে যেন এই একটা শোকের ছায়া নেমে না আসে।
যদি না করা হয় কি আগামী দিনে কি করবেন?
যদি না করা হয় তাহলে আমরা আরো দীর্ঘতর আন্দোলনে যাব। আমরা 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 তো কোনো এইখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে বা কোনো ইয়ে মতলব নিয়ে আসিনি। আমাদের একটাই মানবিক গ্রাউন্ডে একটাই দাবি যে কোনো সংসারের যেন কোনো একটা প্রাণহানি না ঘটে, এইটাই একটাই দাবি। আমরা সবসময় চাইবো যে এখানে যারা যাতায়াত করছে অনেকেরই বোধ বুদ্ধি নেই যে কিভাবে রাস্তা পারাপার হতে হয়, এবং পাড়াতে অনেক মহিলা আছে যারা বাচ্চাকে স্কুটি করে স্কুলে নিয়ে যায়, তারা এই গাড়িটা পারাপারের কি সিস্টেম তাই জানে না, শুধু ইন্ডিকেটার দিয়ে দেয়, ভাবে অপোজিটের আসা গাড়িতে সেন্সার লাগানো আছে, আমার ইন্ডিকেটার দিলেই থেমে যাবে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী পাত্র।